দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যা দেশের মোট দেশজ উৎপাদন জিডিপির বারো দশমিক সাত শতাংশের সমান। বাজেটে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ছয় দশমিক পাঁচ শতাংশে। বর্তমানে দেশের পয়েন্ট টু পয়েন্ট মুদ্রাস্ফীতি নয় দশমিক এক সাত শতাংশ, যা প্রায় দশ শতাংশের সমান। তবে সরকার আশা করছে জুনের মধ্যে এটি আট শতাংশে নামিয়ে আনা সম্ভব হবে। এই লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক কড়াকড়ি আর্থিক নীতি গ্রহণ করেছে। নীতিগত সুদের হার দশ শতাংশে উন্নীত করা হয়েছে, যা গত বছরের তুলনায় এক দশমিক পাঁচ শতাংশ বেশি। পাশাপাশি প্রয়োজনীয় সরকারি ব্যয় হ্রাস করে রাজস্ব খাতে শৃঙ্খলা আনা হয়েছে। অর্থ উপদেষ্টার মতে, এই পদক্ষেপগুলোর ইতিবাচক প্রভাব ইতোমধ্যেই বাজারে দেখা যাচ্ছে। রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার ছিল তুলনামূলকভাবে স্থিতিশীল। তবে তিনি সতর্ক করে বলেছেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের এই প্রচেষ্টা সাময়িকভাবে জিডিপি প্রবৃদ্ধিকে কিছুটা কমিয়ে আনতে পারে। অর্থনীতিবিদদের মতে, বাজেট বাস্তবায়নে কঠোর মনিটরিং, লক্ষ্যমাত্রা ভিত্তিক ভর্তুকি এবং মুদ্রানীতির সঙ্গে কার্যকর সমন্বয় প্রয়োজন। তারা আরও বলেন, বাজেটের ঘাটতি মেটাতে অতিরিক্ত টাকা ছাপানো হলে মুদ্রাস্ফীতি বাড়ার ঝুঁকি রয়েছে। এখন বাজেটের সফল বাস্তবায়নে নির্ধারণ করবে মুদ্রাস্ফীতি কমবে নাকি সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে। Sharif Rahat, news desk, Hello Bangla.